আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। আজকে নতুন কিছু কবুতর নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। তো ভিডিওটি যে যেখান থেকে দেখতেছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, এতে করে হয়তো আপনার পছন্দের কবুতরগুলো আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন। আর যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করেই পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। চলেন আর কথা বাড়াবো না, শিবলু ভাইয়ের সাথে একটু কথা বলে নেই এবং আপনাদেরকে দাম দরটা সম্পর্কে একটু জানাই। এখানেও কিছু সিঙ্গেল কবুতর আছে, আপনারা চাইলে প্রয়োজন অনুযায়ী কবুতরগুলো কালেকশন করতে পারবেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি ভাইয়া, আল্লাহর রহমতে ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাইয়া।
আজকে তো দেখলাম মাশাআল্লাহ মোটামুটি ভালো মানের কিছু কবুতর আছে ভাই।
ভাইয়া কবুতর অনেক ছিল, বিক্রি করতে করতে এখন এই পর্যন্ত আছে।
জি জি জি
আর যা কবুতর আছে প্রায় নব্বই পার্সেন্ট কবুতর ডিম বাচ্চা নিয়ে বসে আছে।
জি জি
আর যেগুলো সিঙ্গেল ওগুলো তো ডিম বাচ্চা করবে না, ওগুলো নিয়ে আপনার জোড়া দিতে হবে।
না, হ্যাঁ হ্যাঁ,
এখানে ডিম বাচ্চা সহ কবুতরগুলো পাবেন গ্যারান্টি সহ।
হুম
আর যারা আমার থেকে কবুতর নেন তারা জানেন, অনেকে কবুতর হাতে পেয়ে মানে মেসেজ করছেন যে ভাই কবুতর হাতে পাইছি, মাশাআল্লাহ যা দেখছি তাই পাইছি।
হুম হুম
আপনারা যদি কেউ নেন ভিডিওতে ভালোভাবে দেখবেন, আর যদি আরো দেখার প্রয়োজন হয় আমাকে কল দিবেন। আমার ঠিকানা হচ্ছে গাজীপুর কাশিমপুর হাতিমারা কলেজের পাশে। আর ভাইয়ার চ্যানেলে প্রতিনিয়ত আমার চ্যানেলে ভিডিও থাকে, আপনার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিনিয়ত ভিডিও পাওয়ার জন্য। আর যদি খাতা সহ কেউ কবুতর নিতে চান সেক্ষেত্রে আপনাদের দেওয়া যাবে, ডেলিভারি খরচটা বহন করতে হবে আপনাদের।
হুম ওকে ঠিক আছে, এই খাঁচাগুলো সেল করে দিবেন না?
হ্যাঁ, খাতা সহ কবুতর সেল করে দিব, কারণ আমার একটা পারিবারিক সমস্যাটা অনেকে জানেন।
হ্যাঁ
অনেক খাতা ছিল, এই যে এখানে অনেক খাতা ছিল, এগুলো কিন্তু খাতা সহ কবুতর সেল করছি। আর যেগুলো আছে এগুলো খাতা সহ সেল করবো। যাদের খাঁচা প্রয়োজন তারা খাতা সহ নিতে পারবেন, যাদের কবুতর প্রয়োজন তারা কবুতর নিতে পারবেন। তাহলে চলুন ভিউয়ার্স ভিডিওটি দেখি।
ওকে ঠিক আছে। মাশাআল্লাহ খুবই সুন্দর এক জোড়া কবুতর ভাই। এটা কি বাগা না?
হ্যাঁ, এটা আফসান বাগা ভাইয়া।
এটা কিন্তু আফসান বাগা কবুতর, যেমন ফিটনেস তেমন কিন্তু সাইজ। এই যে দেখেন মাশাআল্লাহ, আহ দুইটাই তো ডিম পারছে মনে হচ্ছে না ভাই?
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করা, আবার দুটো রানিং ডিম তারা বসছে আর কি।
ওকে ঠিক আছে, ডিম বাচ্চা করা কিন্তু এটা কিন্তু আগেও ভাইয়ের এখানে বাচ্চা ফুটাইছিল। যাই হোক, এটা এই যে নটটা, এই যে দেখেন মাশাআল্লাহ, এটা মাদি না ভাই?
হ্যাঁ, মাঝে টান্দা উঠে দেন, নরে ডাক ভাই খুব ভালো ডাকে। এই দেখেন, দেখছেন কবুতর যদি না ডাকে তাহলে কবুতর ভালো লাগে না।
হ্যাঁ আসলে কবুতরগুলো কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ কবুতরগুলো কিন্তু একদম ফিট আছে, হ্যাঁ আর একদম অ্যাক্টিভ, এই যে আপনারা কিন্তু বুঝতেই পারছেন। আর শেপ কিন্তু মাশাআল্লাহ। বুট ঠোঁটের নটটা না ভাই?
হ্যাঁ
বুট ঠোঁটের। আর এই যে ডিম তো মনে হয় জমা না ভাই?
হ্যাঁ জমছে।
ওকে ঠিক আছে ভাইয়া, কত রাখবেন এই জোড়াটা?
এটা দাম চাইতেছে ভাই দুই হাজার পাঁচশো টাকা, দামাদামি করতে পারবে।
হ্যাঁ ওকে ঠিক আছে, খুবই সুন্দর। যারা গিরিবাজ পালন করে তারা কিন্তু অবশ্যই এই জোড়াটা নেওয়ার জন্য চেষ্টা করবেন, খুবই সুন্দর।
আর যদি কেউ দামাদামি না করে ভাই একদম ষোলোশো টাকা পড়বে, একদম ষোলোশো।
একদম ষোলোশো টাকা পড়বে না?
দুই হাজার পাঁচশো পাঁচশো বাদ, দামাদামি না করলে একদম ষোলোশো।
হ্যাঁ হ্যাঁ ওকে, আসলে খুবই সুন্দর, পছন্দ হওয়ার মতো এক জোড়া কবুতর। এই যে দেখেন ফিটনেসটা দেখেন মাশাআল্লাহ, এটা কিন্তু ডিম বাচ্চা করানো পেয়ার। ষোলো ষোলোশো টাকা থাকবে না ভাই?
হ্যাঁ ভাইয়া, কারণ দেখেন পঁচিশশো টাকা চাইছি, অনেক কিন্তু বলে ফেলে ভাই দুই হাজার টাকা, তাহলে তাদের লস খাবে।
হ্যাঁ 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 হুম হ্যাঁ ওকে ঠিক আছে বন্ধুরা, সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ দেখার মতো।
একদমে জিনিস কিনা ভালো, একদম ষোলোশো টাকা।
এটার দাম থাকবে কিন্তু অনলি ষোলোশো টাকা। মাশাআল্লাহ ড্যানিশের একটা মাদি দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর টকটকে লাল গিয়ারের কবুতর। এটা হচ্ছে আপনার সিঙ্গেল মাদি, নট দিলে কিন্তু সাথে সাথে জোড়া নেবে। যাদের সিঙ্গেল not আছে মাদিটা কিন্তু আপনারা কালেকশন করতে পারেন। দেখেন হাইটটা দেখেন মাদির, অনেক বড় সাইজের কবুতর মাশাআল্লাহ। শিবলু ভাই এটা সম্পূর্ণ রানিং তো না?
জি ভাই, একবারে ডিম বাচ্চা করা কবুতর,
ওকে, ডিম বাচ্চা করানো। জোড়াটা কত রাখা যাবে ভাই?
জোড়া তো নাই ভাই, সিঙ্গেল মাদি।
সরি, সিঙ্গেল মাদিটা কত রাখবেন ভাই?
সিঙ্গেল মাদিটা ভাই আগে দাম চাইছিলাম ষোলোশো টাকা, আজকের জন্য একদম এগারোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ একদম এগারোশো।
আমি বলেছি পুরো ডিসেম্বর মাস জুড়ে কম দাম দিব, আর সেই প্রেক্ষিতে একদম থাকবে দাম এগারোশো টাকা।
ওকে ঠিক আছে, এগারোশো টাকা।
হ্যাঁ
ওকে ঠিক আছে। মাশাআল্লাহ এখানে কিন্তু এক জোড়া কবুতর আছে, মাদিটা হচ্ছে রাসগোল্লা না ভাই?
মাটিটা হ্যাঁ গোল্লা রাজগোল্লা,
মাছ রাসগোল্লা। আর এই যে এটা হচ্ছে সিলভার গোটার একটা নর মাশাআল্লাহ। ডিম কিন্তু পারছে না ভাই?
হ্যাঁ ডিম পাশে জমে গেছে জমে গেছে।
ও ডিম তো অলরেডি জমাও গেছে। এই যে দেখেন মাশাআল্লাহ ডিমগুলোর সাইজও কিন্তু অনেক বড় আছে। এই যে দেখেন নটটা অনেক সুন্দর কিন্তু কবুতর, দুইটা মার্কিং কিন্তু আপনার প্রায় কাছাকাছি, দুইটাই আপনার কালো চোখের কবুতর না মাশাআল্লাহ।
আর দুটোটাই কিন্তু কালো চোখের। হ্যাঁ হ্যাঁ,
যারা ডিম বাচ্চা করাইতে চান এই জোড়াটা কিন্তু আপনারা নিতে পারেন, খুব ভালো ডিম বাচ্চা করবে আশা রাখি। এই যে দেখেন কবুতরগুলো কিন্তু মাশাআল্লাহ খুবই অ্যাক্টিভ আর ফ্রেশ কবুতর। আহ ভাই এই জোড়াটা কেমনে কি?
এই জোড়া ভাই দুই হাজার টাকা,
আহ দুই হাজার,
একদম আঠারোশো টাকা, একদম আঠারোশো টাকা।
একদম আঠারোশো পড়বে না মাশাআল্লাহ। এই যে দেখেন খুবই সুন্দর কিন্তু চমৎকার এক জোড়া কবুতর।
আর এখানে যা নরগুলো পাবেন ভাই, নরগুলো কিন্তু ভালো ডাকে।
ওকে ঠিক আছে। এই এইগুলোর ঠোঁট কিন্তু অনেক শর্ট ঠোঁট। এই যে দেখেন গোটা নটটা, এই যে এটা মাদি। কয়দিন লাগতে পারে ভাইয়া বাচ্চা ফুটতে?
হ্যাঁ ডিম পাঁচশো পাঁচ দিন হয়েছে, হ্যাঁ আরো দশ বারো দিন লাগবে।
পাঁচ দিন হয়েছে না? ওকে ঠিক আছে। মাশাআল্লাহ এখানে কিন্তু এক জোড়া কালদম কবুতর আছে, অলরেডি কিন্তু দুইটা ডিমও আছে, দুইটা ডিম সহ কিন্তু আপনারা নিতে পারবেন জোড়াটা। খুবই সুন্দর, অনেক বড় সাইজের কবুতর মাশাআল্লাহ দেখার মতো। এই যে দেখেন হাড়ির উপরে যেটা আছে ওইটা কিন্তু আপনার নর কবুতর, নিচেরটা হচ্ছে মাদি। ভাইয়া এই পেয়ারটা কেমনে কি?
এই পেয়ারটা ভাইয়া দাম থাকবে, দামাদামি যদি না করে একদম আঠারোশো টাকা ডিম সহ, ডিম সহ আঠারোশো টাকা।
ডিম সহ আঠারোশো টাকা না?
আর একটা জিনিস আমি লেসটা ধরে দেখাই দিই, অনেকে বলেন যে ভাইয়া লেসটা দেখান ফাটা ফুটা আছে নাকি, ঠিক আছে?
ওকে হ্যাঁ হ্যাঁ
যদি আপনার লেস দেখেন, এই দেখেন লেস, ঠিক আছে, একবার পুরো পাংখা, দুই চার ছয় আট দশ বারোটা আছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ ভালো দম না?
হ্যাঁ, আর এই যে চোখটা দেখেন একবারে কাজল চোখের,
হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা পেয়ার।
এটা হচ্ছে নর। অনেকে বলবে ভাই নর দেখাইছেন, মাদিতে কোনো সমস্যা আছে? মাদিটাও দেখান, ঠিক আছে, দেখাই দি ভাই।
হ্যাঁ
আপনারা অনেকে মানে রাত দুইটা বাজে ফোন দিয়ে বলেন যে ভাই একটু দেখান। এই দেখেন, ঠিক আছে, কোনো ফাটা ফুটা নেই, একবার ক্লিয়ার।
হুম হুম
আর আপনারা জানেন যে ভাইয়া এই যে ডিম পাড়ার সময় মাদিকে ঠোকরাইছে মাথায়, এমনি কোনো সমস্যা নেই, সব ক্লিয়ার আছে।
হ্যাঁ হ্যাঁ
এই যে মাদির চোখটা দেখেন, সেম টু সেম চোখ,
ও হুম হুম হুম
ঠিক আছে, একদম আঠারোশো টাকা ডিম সহ নিতে পারবেন।
মাশাআল্লাহ, এই যে দেখেন খুবই সুন্দর। এটা যদি আপনাদের ভালো লাগে, যারা কালদম পছন্দ করেন তারা এই জোড়াটা অবশ্যই কালেকশন করে নেবেন। দুইটা ডিম সহ কিন্তু দাম পড়বে আঠারোশো টাকা। মাশাআল্লাহ, এখানে কিন্তু রাজগোল্লার দুইটা নর কবুতর রয়েছে, খুবই সুন্দর কিন্তু। এই যে দেখেন অনেক বড় সাইজের নর। এই যে দেখেন দুইটার মাথায় কিন্তু ঝুটি আছে আর বারো আছে।
হুম, একটা হচ্ছে হলুদ চোখের, একটা হচ্ছে সাদা চোখের।
এইগুলা হচ্ছে মিলিবার কালারের ভিতরে খুবই চমৎকার এক জোড়া কবুতর। শিবলু ভাই, নর কোনটা কত ভাই?
আপনার মাথা সাদা যেটা একবার ফ্রেশ, ওইটা হচ্ছে পনেরোশো টাকা।
হ্যাঁ, এটা পনেরোশো টাকা না?
হ্যাঁ, আর পিছনে যেটা দেখতে পাচ্ছেন ওটা ছশো টাকা।
এটা ছয়শো টাকা।
জি, সাদা চোখেরটা ছয়শো, হলুদ চোখেরটা পনেরোশো।
ওকে
যে যেটা নেয় যেভাবে নিতে পারবেন।
ওকে ঠিক আছে। আর যদি দুইটা একসাথে নেয় কিছুটা কি ডিসকাউন্ট করা যাবে?
হালকা কিছু ডিসকাউন্ট করতে পারবো ভাইয়া, কারণ এগুলোর দাম তো আপনারা জানেনই ভাইয়া বর্তমানে।
ওকে ঠিক আছে। মাশাআল্লাহ, আর একটা নর রাজগোল্লা কবুতরের, এটা কিন্তু মার্কিংটা কিন্তু খুবই চমৎকার, খুবই সুন্দর একটা কবুতর। আর কিন্তু এই যে দেখেন অ্যাক্টিভ, টোটালি অ্যাক্টিভ কবুতর, খুব ভালো ডাকে কবুতরটা। এই যে দেখেন রানিং না ভাই?
হ্যাঁ, রানিং মানে ফুল রানিং।
ওকে ঠিক আছে, এটা কিন্তু ফুল রানিং একটা নর। তাহলে এই নটটা ভাইয়া কেমনে কি?
এই নটার দাম তো ছিল দুই হাজার টাকা।
দুই হাজার চাওয়া দাম না?
জি ভাইয়া।
টকটকে লাল, এই যে দেখেন। বিক্রি কত ভাই?
ভাইয়া বিক্রি আর কি একটু একশো টাকা কম রাখা যাবে,
আহ উনিশশো।
উনিশশো।
এই যে দেখেন খুবই চমৎকার।
এগুলা জোড়া ভাই চার থেকে পাঁচ হাজার টাকা এখন বর্তমান বাজার চলে। অনেকে বলবেন যে অনেক কথা, কিন্তু যারা কিনেন তারা বুঝেন যে ফ্রেশ এক জোড়া লাল কবুতর এরকম মার্কিনের চার হাজার টাকা পাবেন না।
হুম হুম এটা ঠিক আছে। এই টাইপের কবুতর এইরকম মার্কিং এর কবুতর কিন্তু পাবেন না।
আবার হলুদ চোখের, অনেকে তো অনেক চোখ থাকে, এটা কিন্তু একবার গোল্লা চোখের,
হ্যাঁ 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 ওকে ঠিক আছে। তাহলে উনিশশো টাকা না ভাই?
একদম আঠারোশো।
একদম আঠারোশো। ওকে মাশাআল্লাহ, এখানে কিন্তু আর এক জোড়া কালদম আছে। এটা কিন্তু অনেক বড় সাইজের।
এটা খাকি দম,
এটা খাকি দম না সিলভার দম বলে ভাই?
এটা সিলভার দম বলতে খাকি দমে, সিলভার দমই মনে করেন।
ওকে ঠিক আছে, এটা কিন্তু আপনার সিলভার দমের একটা নর, আর মাদিটা হচ্ছে কালদম।
নর কালদম, হ্যাঁ কাজল চোখের কালদম।
মাশাআল্লাহ খুবই সুন্দর। ডিম পারছে না ভাই?
হ্যাঁ ডিম পারছে। মাদিরা কিন্তু এবার পাল্লাই ছিল ভাই, ওই যে পাখায় দেখেন সিল মারা আছে।
ওকে ঠিক আছে। আর ডিম কি জমছে ভাই?
হ্যাঁ ডিম জমা গেছে ভাই।
ওকে ঠিক আছে, দুইটা জমা ডিম সহ কিন্তু নিতে পারবেন।
কত রাখবেন এই জোড়াটা ভাইয়া?
এই যে সিলভার দমের একটা মাদি ভাই, সরি নরি এখন দুই হাজার টাকা বেচা কিনা হয়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
কারণ সিলভার দম, লাল দম এগুলো কিন্তু অনেক চাহিদা বেশি।
হুম হুম
আপনি যে জোড়াটা নেন ডিম সহ দাম পড়বে পঁচিশশো টাকা।
পঁচিশশো।
জি,
আর একটু কমায় টমায় কত রাখবেন ভাই?
ওইটা যদি নেয় এক দুশো টাকা কম রাখা যাবে ভাইয়া। আমি যতই কম বলবো, যদি বলি ভাই একবারে ফ্রি, বলে গাড়ি ভাড়া দিয়া দেন, ঠিক আছে? মানুষ তো এখন মানে একদমই জিনিসগুলো বুঝে না ভাই।
এই যে দেখেন ভাই, দুইটা কিন্তু জমা ডিম, হ্যাঁ অল্প কিছুদিনের ভিতর ডিম দুইটা ফুটে যাবে।
হ্যাঁ, এক জোড়া সিলভার দম, এক জোড়া লাল দম, এগুলো ইন্ডিয়াতে নেওয়ার জন্য পাগল।
হ্যাঁ হুম হুম ওকে ঠিক আছে, তাহলে আঠারোশো টাকা ভাই এটা।
কোনটা? এটা হচ্ছে দুই হাজার তিনশো টাকা,
ও সরি, তেইশশো টাকা না?
তেইশশো টাকা।
ও সরি, আমি ওই যে রাসগোল্লার দামটা বইলা ফেলাইছিলাম। যাই হোক, খুবই সুন্দর একটা কবুতর হয়েছে, দুইটা জমা ডিম, হয়তো বেশি দিন না, সপ্তাহখানেক মনে হয় লাগবে। যাই হোক, জোড়াটা ভালো লাগলে অবশ্যই কালেকশন করে নেবেন। টোটালি কিন্তু আনকমন আর রেয়ার একটা পেয়ার মাশাআল্লাহ। এখানে কিন্তু আরেক জোড়া কবুতর আছে, নটটা কিন্তু অনেক বড় সাইজের, মাদিটাও কিন্তু কম না, মাদিটাও সেম টু সেমই আছে, বাট নটটা এই যে দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর শেপ, আর পায়ে কিন্তু ফেদার আছে, টোটালি কিন্তু আনকমন। ভাইয়া জোড়া তো দুইটা না?
জোড়া নিলে জোড়া দেওয়া যাবে, সিঙ্গেল নিলে সিঙ্গেল দেওয়া যাবে।
ওকে ঠিক আছে। আর জোড়ার দাম কত, সিঙ্গেল দাম কত পড়বে তাহলে?
জোড়ার দাম পনেরোশো আর সিঙ্গেল দাম আটশো টাকা পিস।
ওকে ঠিক আছে, সিঙ্গেল যদি নেন সেক্ষেত্রে কিন্তু পার পিস পড়বে আটশো টাকা করে, আর জোড়া নিলে একশো টাকা কম থাকবে, এখানে পনেরোশো টাকা দাম পড়বে। মাশাআল্লাহ অনেক বড় বিগ সাইজের বিগ ঝুটির এক জোড়া, সরি একটা মাদি আছে, ইন্ডিয়ান না ভাই এটা?
একবার ফুল ইন্ডিয়ান মাদি ভাই,
এটা কিন্তু ইন্ডিয়ান বোম্বাইয়ের একটা মাদি, ঠোঁট কিন্তু একদম গোলাপি ঠোঁটের, এই যে দেখেন গোলাপ ঝুটি, মাশাআল্লাহ খুবই সুন্দর।
গোলাপি ঠোঁটে আর গোলাপ ঝুটি দুইটাই
এটা কিন্তু নট দিলে সাথে সাথে জোড়া নেবে।
সাথে সাথে পাগল হয়ে গেছে।
ওকে ঠিক আছে ভাইয়া, মাদিটা কত রাখবেন?
মাদিটা এক হাজার টাকা ভাই।
এক হাজার টাকা না? ওকে এই যে দেখেন খুবই সুন্দর, অনেক বড় সাইজের, আর টোটালি কিন্তু ফ্রেশ, দেখার মতো খুবই চমৎকার একটা মাদি, দাম পড়বে কিন্তু এক হাজার টাকা। মাশাআল্লাহ এখানে কিন্তু খুবই চমৎকার এক জোড়া কবুতর আছে। কি কবুতর ভাই এটা?
এটা হচ্ছে আর্মি আরিয়া আপনার গাংচিল, মাদিটা গাংচিল, নটটা হচ্ছে আর্মি।
ওকে এই যে দেখেন দুইটা বাচ্চাও আছে কিন্তু মাশাআল্লাহ, বাচ্চা বাচ্চাগুলো কিন্তু খুবই হেলদি, হ্যাঁ নর্মালি যেমন বাচ্চাগুলো কিন্তু ওই রকমই হয়েছে মাশাআল্লাহ, দেখার মতো।
জোড়া জোড়া বাচ্চা করে ভাই।
ভাইয়া কত রাখবেন জোড়া বাচ্চা সহ?
বাচ্চা সহ এটা পাঁচ হাজার টাকা,
বেবি সহ পাঁচ হাজার টাকা না?
পাঁচ হাজার টাকা।
নট
এটা হালকা কিছু ডিসকাউন্ট করা যাবে, এটা আলোচনা সাপেক্ষে থাকবে।
ওকে ঠিক আছে।
কারণ ওই যে আর্মির একটা নর কিনতে গেল ভাই তিন চার হাজার টাকা লাগে, ঠিক আছে? আর গাংচিলের মাদি তো পাওয়াই যায় না।
হ্যাঁ হ্যাঁ
আমার দুইটা বাচ্চা, যে বাচ্চা দুইটা আছে ভাই, বাচ্চা দুইটা এখন বিক্রি করতে গেলে পনেরোশো বিক্রি করা যাবে।
দুইটা বাচ্চা আছে মাশাআল্লাহ।
খাবার শিখছে বাচ্চা, একলা একলা খায়।
খায় না।
হ্যাঁ, একলা একলা নাইমা খায় ওদের সাথে।
এই যে দেখেন বাচ্চা কিন্তু অনেক হেলদি মাশাআল্লাহ। এই যে দেখেন।
অনেক হেলদি মধ্যে দুইটা বাচ্চা ভাই প্রায় সাতশো গ্রাম ওজন হবে।
হুম হুম তাহলে লাস্ট কত ভাই?
এটা আলোচনা করতে পারবে। চাওয়া দাম পাঁচ হাজার টাকা।
চাওয়া দাম পাঁচ হাজার। আপনাদের যদি ভালো লাগে বা পাল্লা লাইনে কবুতর খুঁজতে চান এই জোড়াটা নিতে পারতে।
পাঁচ সাত দিনের মধ্যে আবার ডিম পারবে। মাদিটা দেখেন, মাদির চোখটা দেখেন কি অবস্থা, দেখছেন? গাংচিল বলতে যাকে বোঝায় একবার অরিজিনাল গাংচিল মতো আছে,
মাশাআল্লাহ। এখানে কিন্তু সবজি কালারের ভিতরে ভাই রাজশাহী না এটা?
অরিজিনাল রাজশাহী গিরিবাজ ভাই।
এটা কিন্তু অরিজিনাল রাজশাহী গিরিবাজ। এই যে দেখেন একটা কিন্তু বেবি আছে মাশাআল্লাহ। বেবি সহ কিন্তু ইচ্ছা করলে আপনারা নিতে পারেন। আর এই যে সামনেরটা নর না, পেছনেরটা কিন্তু আপনার মাদি কবুতর মাশাআল্লাহ।
হ্যাঁ, সামনে নয়, পিছেরটা মাদি।
যাই হোক কবুতরগুলো কিন্তু খুবই ভালো ফিটনেসের কবুতর, বাচ্চাটাও খুবই সুন্দর। এই যে দেখেন শিবলু ভাই, এই জোড়াটা ভাই বাচ্চাটা সহ কত রাখবেন?
ভাইয়া বাচ্চাটা সহ যদি নেয় দাম আঠারোশো টাকা, আর বাচ্চা ছাড়া নিলে দাম পড়বে একদম তেরোশো টাকা।
হ্যাঁ, আর একদম তেরোশো টাকা।
হ্যাঁ,
এই যে দেখেন মাশাআল্লাহ।
বাচ্চা ছাড়া তেরোশো, বাচ্চা সহ আঠারোশো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অনেকে বলবেন ভাই বাচ্চা কেন রাখতেছেন পাঁচশো টাকা?
হুম
বাচ্চা কিন্তু আমার ভাই বিক্রি আছে, অলরেডি একজন কথা বলছে পাঁচশো টাকা দিয়ে নিবে উড়ানের জন্য।
হ্যাঁ ওকে
কিন্তু আপনারা যদি বাচ্চা ছাড়া নেন আপনারা আট দশ দিনের মধ্যে আবার ডিম পাবেন।
ওকে ঠিক আছে মাশাআল্লাহ। যাই হোক কবুতর জোড়া কিন্তু অনেক সুন্দর, ভালো মানের এক জোড়া কবুতর। তাহলে তেরোশো টাকা।
হ্যাঁ, জোড়া তেরোশো, বাচ্চা সহ আঠারোশো।
ওকে ঠিক আছে মাশাআল্লাহ। এখানে কিন্তু আরেকটা পেয়ার রয়েছে ভাই, এটা কি
এটা নাপ্তা কবুতর ভাইয়া, দেশি জাতের মধ্যে খুব ভালো একটা জোড়া কবুতর, নাপ্তা কবুতর।
নাপ্তা গিরিবাজ না?
হ্যাঁ, নাপ্তা গিরিবাজ, এগুলো রেসারও করে আবার উড়ায়ও খুব ভালো।
ওকে ঠিক আছে, এটা কিন্তু খুব ভালো রেস করে আপনার, বিশেষ করে নাপ্তার কিন্তু।
আর নাপ্তাগুলো কিন্তু অনেক বড় হয়, ঠিক আছে, একবার পুরো রেসারের মতো হয়।
হ্যাঁ ওকে, একটা বাচ্চা না ভাই?
হ্যাঁ, বাচ্চা একটা আছে, ওদের বাপ মার মতোই আসছে বাচ্চাটা।
হ্যাঁ, এটা কিন্তু আপনার মাদি কবুতর, আর এই যে এটা কিন্তু নর কবুতর। শেপ কিন্তু মাশাআল্লাহ, ট্যাগ কিন্তু আছে পায়ে, ওই যে হ্যাঁ ট্যাগ করা, যার কবুতর খুব ভালোভাবে পালছে কবুতরগুলো, বোঝাই যাচ্ছে। শিবলু ভাই কত রাখবেন এই জোড়া?
এটা বাচ্চা সহ ভাই পনেরোশো টাকা।
বেবি সহ পনেরোশো পড়বে না?
হ্যাঁ, এগুলো দেশি জাতের কবুতর তো, নাপ্তা কবুতর অনেক পুরান জাত, এগুলো পাওয়া যায় না ভাই সহজে।
হ্যাঁ
আর ডিম বাচ্চা খাওয়ার জন্য তো অ্যাভেলেবেলই পান, ওগুলো তো ই না, আর সব কবুতর তো উড়ানো যায় না।
ওকে হুম হুম ওকে ঠিক আছে মাশাআল্লাহ। এখানে কিন্তু একটা রেড চেকার রেসার রয়েছে, অনেক বড় সাইজের, দেখেন চমৎকার দেখার মতো, কিন্তু অনেক লাইট কালারের ভিতরে মাশাআল্লাহ, খুবই সুন্দর চমৎকার। ভাই এই নোটটা কেমনে কি?
এটা দাম চাইলে পনেরোশো,
হ্যাঁ, আর বিক্রি ভাই একদম একদম আটশো টাকা পড়বে না মাশাআল্লাহ।
একদম আটশো টাকা। জি ভাই,
পাই কিন্তু ট্যাগ আছে, ডিটেলস কিন্তু আপনারা ভাইয়ের কাছ থেকে যাই না নিতে পারবেন। তাহলে পনেরোশো থাকলো না?
পনেরোশো দাম একদম, একদম আটশো টাকা, মাত্র আটশো টাকা।
একদম পনেরোশো, একদম আটশো না?
এগুলো জোড়া ভাই তিন হাজার টাকা এখন বর্তমান বাজার পাবেন না।
ওকে হ্যাঁ এটা ঠিকই বলছেন।
সিঙ্গেল নর আছে দেখে দিয়ে দিলাম, দুইটা নর আছে, সমস্যা নেই। একটা এই যে আরেকটা।
দুইটা নর, আরেকটা দিয়ে দেন দেখি ভাই। মাশাআল্লাহ নরগুলো আসলে দেখার মতো, এই যে দেখেন অনেক বড় সাইজ, এই যে দেখেন কোনোটার থেকে কিন্তু কম না, এটা কিন্তু দ্বিতীয়টা। হ্যাঁ খুবই সুন্দর, এই যে দেখেন, আশা করি এটা দিয়ে আপনারা রেস করাইতে পারবেন এটা বেবি দিয়ে।
আর এই যে দেখেন একটা নর আছে কিন্তু অনেক বড় সাইজের টানা গলার নর, মাশাআল্লাহ খুবই সুন্দর চমৎকার এক জোড়া একটা নর দেখার মতো কিন্তু। শিবলু ভাই এই নটটা, এই নটটা, হ্যাঁ হ্যাঁ গিরিবাজার নটটা,
কোনটা গিরিবাজের? এটা হাই ফ্লার গিরিবাজ ভাই, পাকিস্তান গেটাবেন না। দেখছেন দাঁড়াইছে কেমনে?
মা হ্যাঁ হ্যাঁ
এটা নিলে ভাই একদম আটশো টাকা, একদম সাতশো টাকা।
একদম আটশো টাকা পড়বে না, একদম সাতশো টাকা। মাশাআল্লাহ খুবই সুন্দর একটা নর।
দুইটা নর আছে, নিলে দুইটা নর নিতে পারবেন ভাই।
ওকে আরেকটা দেন তাহলে দেখাই। মাশাআল্লাহ এটা হচ্ছে দ্বিতীয় নটটা, এটাও কিন্তু কম না, কোনোটা থেকে কিন্তু কোনোটা কম না ভাই। এই নটটা
এই নটটা যদি ভাই কেউ নেয়, এটার দাম পড়বে একদম ছশো টাকা, লাল চোখে লাল বর্ডারে।
লাল বর্ডার না, ওকে ঠিক আছে, রেড গিয়ারে এটা কিন্তু পড়বে ছয়শো টাকা একদম।